Day with me চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আর এখন হচ্ছে সকাল বাজে 7:10। তো ঘুম থেকে উঠে পড়েছি। আর শীতকালের সকালবেলাটা ঘুম থেকে ওঠাটা খুব চাপের হয়ে যায়, বিশেষ করে ঘুম থেকে ওঠার পর যে কাজগুলো করতে হয়। তো ব্রেকফাস্ট করে নিয়েছি, নিয়ে বেরিয়ে পড়লাম একটু দোকানে, আর সঙ্গে যাব হচ্ছে একটু বাজার। তো বাজারে কিছু বাজার করার আছে, বাড়িতে মোটামুটি সেরকম কিছু নেই। তো আজকে ছেলে স্কুল যাবে না, তাই ওকে রেখে বাজারে গেলাম।
আজকে বাজারে গেছিলাম, বাজার থেকে এই মাছটা নিলাম। তো এটা জ্যান্ত মাছ, কিন্তু সাইজে বেশ বড়। দেখো মানে মাছের পিসটা বেশ বড়, কিন্তু এটা জ্যান্ত মাছ, এটা পুকুরের জ্যান্ত মাছ। আচ্ছা, তার সাথে নিলাম হচ্ছে এই মাছটা 3 পিস, কারণ এগুলো আমাদের বাড়িতে বেশি কেউ খায় না, ওই তিনজনের জন্য 3 পিস নিয়েছি। আর দেখো এটা মাছের তেলটা কি সুন্দর, এই তেলটা দিয়ে একটা তরকারি বানাবো। আর তার সাথে নিয়ে এলাম হচ্ছে চিকেন। তো এই চিকেনটা হচ্ছে বানাবো বিকালবেলা। আর তার সাথে হচ্ছে নিয়ে এলাম এটা হচ্ছে জ্যামির মাংস, মানে ওই গলা, এই যে গলা, তো এটা জ্যামির মাংস। তো এত কিছু বাজার করে নিয়ে এলাম, এখন আর দুদিন বাজার যাব না, তো সেই জন্য। আর তো চলো কি রান্না করি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো চলো।
তো বাজার থেকে বাড়ি চলে এলাম, এসে এখন বাজে হচ্ছে 8:30। তো ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, আর জ্যামি এই যে পিছন পিছন ঘুরছে। তো ছেলে গেল হচ্ছে ব্রাশ করতে, এরপর ছেলেকে পড়তে বসাবো। তো পড়তে বসানোর পরে রান্নাগুলো কমপ্লিট করব। তো ওর সামনেই অ্যানুয়াল পরীক্ষা, ফাঁকিবাজি মারলে তো একেবারেই হবে না, তাই পড়তে বসে গেছে।
তোর কি হলো,
আর এই যে জ্যামি।
তাকিয়ে আছিস কেন? কমপ্লিট হয়ে গেল, কি কি করলাম দেখিয়ে দিই, দাঁড়াও। এ দেখো চারা মাছটা ঝাল করেছি, চারা মাছটা হচ্ছে ঝাল হয়ে গেছে, ঝাল বেশি দিই না, টমেটোর লাল। আচ্ছা দেখো চিকেনটা করেছি এখানে, দুবেলার করে নিয়েছি। আজকে যেহেতু আমার নাটক আছে তো বিকালে তো আর হবে না। আচ্ছা এটা দেখো আলু দিয়ে মাছ দিয়ে একটা তরকারি করে নিয়েছি। আর এইটা হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছের তেল দিয়ে একটা তরকারি। আর ভাতটা আর দেখালাম না। তো চলো এই হচ্ছে আজকে আমাদের রান্না। তো এটা দুবেলা হবে, একটু থেকে গেলে কালকেও খাবো। আর হ্যাঁ, মুগের ডাল ফ্রিজে আছে, তো মুগের ডালটাও খাবো। আর এখানে এই যে জ্যামিকে খেতে দিয়ে দিচ্ছি, জ্যামি খাচ্ছে।
জামু আমার তো।
তো দেখো চা রান্না টান্না করে পুজো করতে বসেছি। এটা হচ্ছে মা লক্ষ্মী। তো আমার কাছে সব ধরনের ঠাকুর আছে, আমি ঠাকুরের মধ্যে কোনো ভেদ রাখি না। হনুমানজিকে দেখালাম। তো দেখো সমস্ত রকমের ঠাকুর আছে আমার কাছে। সাঁই বাবা আছে, পীর বাবা আছে, পীর বাবা কিন্তু মুসলিমদের ঠাকুর। এদিকে খ্রিস্টানের যীশুখ্রিস্ট আছে, অনেক অনেক আছে। আমি কিন্তু সব ধর্মকেই ভীষণ ভালোবাসি।
কয় শুধু হামি, এটা আমাদের জ্যামি, কয় শুধু হামি। ও শুধু আমাকে দেখে যাচ্ছে। কি মা? জামি জামি যাও যাও, উঁচু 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 উঁচু। বুঝেছো কি সুন্দর দেখেছো?
তো আজকে রাতে ডিনারে বানিয়ে ফেলেছি হোয়াইট সস পাস্তা। তো এটারও রেসিপিটা।